<laughs> আতা গাছে তোতা পাখি, dalim গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বউ গো তুমি তাকিয়ে দেখো, এসেছে যে বর, যাবে তুমি শ্বশুর বাড়ি করতে সেথা ঘর। <laughs> আতা গাছে তোতা পাখি, dalim গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বউ এসেছে, বউ এসেছে, খুশি দেখ সবে, তোতা পাখি উঠল ডেকে, বউ তো কথা কবে। আতা গাছে তোতা পাখি, dalim গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?